আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ফ্রজেন কাঁঠাল দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি ফ্রিজ থেকে ফ্রোজেন কাঁঠালগুলো নামিয়ে নিয়েছি। আমি আগেই ছোট ছোট টুকরো করে কেটে লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। তারপর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, ডাল নিয়ে নিয়েছি। তারপর লাগবে আমার এলাচ, দারচিনি, তেজপাতা আর হচ্ছে লবণ, হলুদ, মরিচ, যা যা আমরা মাংস রান্নাতে ব্যবহার করি এসব কিছু দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করব। তো চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আমি তেল দিয়ে দিলাম। তো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এলাচ, দারচিনি, তেজপাতাও দিয়ে দেব। এরপর আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলাও দিয়ে দিব, দিয়ে একটু ভালো করে ভেজে নিব। এই রেসিপিটা আমাদের বাসার প্রত্যেকটা সদস্যই খেতে অনেক অনেক ভালোবাসে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা অবশ্যই এই সেম প্রসেসে এই রেসিপিটা তৈরি করবেন, খেতে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। আমি এক হাতে ভিডিও করছি আর রান্না করছি, একটু হয়তো ভিডিওটা একটু অন্যরকম লাগতে পারে, আপনারা এই বিষয়গুলো একটু ইগনোর করবেন। এই তো আমি একে একে সব মশলা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ডালগুলো ধুয়ে রেখেছিলাম, এখন আমি ডালগুলো দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নিচ্ছি। আমি দুই এক মিনিট কষানোর পরে এখানে আমি আমার যে ফ্রোজেন কাঁঠালগুলো ছিল সেই কাঁঠালগুলো অ্যাড করে দিব। তো এখন আমি কাঁঠালগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। অনেকে কাঁঠাল দিয়ে অনেক ধরনের রেসিপি রান্না করে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও কিন্তু বলেছে কাঁঠালের বার্গার, কাঁঠালের বিভিন্ন ধরনের রেসিপি। আর সত্যি কথা বলতে এই ধরনের তরকারিগুলো খেতে কিন্তু অনেক অনেক মজা। আপনারা যারা ট্রাই করেছেন তারা তো জানেন, আর যারা ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপর আমি পানি অ্যাড করে দিচ্ছি। জানি না কালারটা কেমন লাগছে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর একটা কালার আসছিল। আর আমি যখন কাঁঠালগুলো সিদ্ধ করেছিলাম তখন হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য কালারটা এরকম আসছে। আর এই তো আমার রান্না হয়ে গেছে কাঁঠালের দিয়ে ডালের চচ্চড়ি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।